এই জাদুর একটা বাক্স, যেটা হচ্ছে অ্যান্ড্রয়েড বক্স, টিভি চলতেছে কিন্তু ডিশের লাইন ছাড়া। ভাই ডিবিসি তো চলতেছে, অন্যান্য চ্যানেল চলবে তো?
ভাই কি কোন অন্য অন্য চ্যানেল চলবে তো নাকি? আমরা কাস্টমারকে দেখাই দেবো ভাই, আমরা শুধু মুখে বলে দেই না ভাই, আমরা কাস্টমারকে সরাসরি দেখাই দিই অন্য চ্যানেল চলবে কিনা,
আচ্ছা, এই যে লাইভ চলতেছে, এই যে দেখেন কত কত চ্যানেল আছে, দেখেন লাইভ টিভি চলতেছে, দীপ্ত চ্যানেল।
এবং ক্লিকে ক্লিকে চলবে এবং ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখতে পারবে ভাই।
এটা কি ডিশের লাইন ছাড়াই?
ডিশের লাইন ছাড়াই আপনি আজীবন ডিশ ফ্রি দেখতে পারবেন।
আচ্ছা,
ইন্ডিয়ান চ্যানেল, তারপর বাংলাদেশের চ্যানেল, কলকাতার চ্যানেল, তারপর আপনার বিশ্বের অনেক দেশের চ্যানেল, খেলা, প্রিমিয়ার লিগ, ওয়ার্ল্ড কাপ, বিশ্বের যে কোনো খেলা আপনারা উপভোগ করতে পারবেন এই একটা স্মার্ট ডিভাইস দিয়ে ভাই।
হুম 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 আচ্ছা,
এটা শুধু বাংলাদেশে না, যাদের বিদেশে বসে আছেন বাংলাদেশের চ্যানেল দেখতে পারেন না, এই বক্স কিন্তু বিদেশে নিয়ে গিয়ে অহরহ মানুষ কিন্তু মানে ডিশ চ্যানেল দেখতেছে, বাংলাদেশের চ্যানেল, এবং আমাদেরকে ফিডব্যাক দিচ্ছে খুবই ভালো, তারা সন্তুষ্ট, ঠিক আছে, এই প্রোডাক্টগুলো বিদেশে নিয়ে গিয়ে দেখার পরে।
টিএক্স টোয়েন্টি প্রো, হুম গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো ভাই?
ভাই তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি রোম থাকবে এবং ভয়েস কন্ট্রোল থাকবে।
আচ্ছা, ভয়েস কন্ট্রোল, আচ্ছা,
হ্যাঁ, এবং আপনার যদি আনস্মার্ট টিভি, স্মার্ট টিভি এবং দাদার আমলের বাক্স টিভিও যদি হয়, এই ডিভাইস কানেকশন দিলেই কিন্তু ডিশ ফ্রি দেখতে পারবে, আনস্মার্ট টিভি স্মার্ট হয়ে যাবে।
হুম,
দেখতে পাচ্ছেন আট টিভি চলতেছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার, ঝিরঝিরানি আর চ্যানেল দেখা লাগবে না, আর ডিশের বিল দেওয়া লাগবে না।
দাম কত থাকবে এটা? আচ্ছা, রাইট।
সিক্স মান্থের ডিশ বিলের টাকায় আপনি একটা এমন ডিভাইস কিনবেন এবং আজীবন ডিশ ফ্রি দেখতে পারবেন। বাসায় অবশ্যই ওয়াইফাই সংযোগ থাকতে হবে, ওয়াইফাই থাকলে ডিশ ফ্রি দেখতে পারবেন। টিএক্স টোয়েন্টি প্রো এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা এবং টিএক্স সিক্সটি প্রো এটার প্রাইস থাকবে মাত্র আঠাশশো টাকা। যার যেটা পছন্দ সে সেটা অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। অর্ডার করার ক্ষেত্রে ঢাকার মধ্যে হলে সত্তর টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হলে দেড়শো টাকা। আপনারা নগদ বা বিকাশে অ্যাডভান্স করে দেবেন এবং বাকি প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।